ধানের শীষের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে। এবার নৌকারে যেভাবে ঘৃণা করেছে, এবার ধানের শীষে দেড় বছরে মানুষ ওই ঘৃণা করেছে। আপনারা চুরি করে তারপরে এমপি হইছেন, চোরের মতো থাকবেন। আমার মানুষ ভোট দিয়েছে, তোরা চুরি করেছিস, ভিডিও আছে সব জায়গার। হাসিনা ঠিক যেমনি চুরি করতো তোরা ওইভাবেই চুরি করছিস, তো তোদের সাথে আর হাসিনার সাথে পার্থক্য কি? জামাত ইসলাম আজকে হেরে গিয়েছে না, হারানো হয়েছে তাদেরকে। এই জামাত ইসলামের খুব খারাপ ভয়ঙ্কর পরিস্থিতিতেও ছিলাম, সামনেও থাকবো যতক্ষণ পর্যন্ত দেখবো যে না এই লোকগুলি সৎ। আমার যদি আপনি এখন ইন্ডিয়ার বিষয়টা না আনতেন, আমি বিএনপির সাথে জামাতের বিষয়টা এইভাবেই করতাম না। কিন্তু যেহেতু আমি নিজের চোখে দেখছি এই দেশের, এই ভারতের হাতে, আমার শত্রু ভাই পৃথিবীতে আমার কোনো শত্রু নাই, আমার শত্রু একটাই, সেটা হচ্ছে ভারত। এই ভারতের বিরুদ্ধে যারা, ভারত যাদেরকে অপছন্দ করে, আমি তাদের দলে। সো তারা স্পষ্ট অবস্থান নিয়েছে, তারা সরাসরি বলেছে যে খালেদা পুত্র ভারতের সাথে সমঝোতা করে দেশে ঢুকেছে, তাদের পত্রিকা নিউজ করেছে। এ কয়েকদিন আগে তাদের এক মিলিটারি অফিসার, খুব ঊর্ধ্বতন অফিসার রিটায়ার্ড, সে বলেছে যে যেদিন বলেছে যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না পিন্ডি, ঢাকা ঢাকা ঢাকা, এই ঢাকা না পিন্ডি, ঢাকা ঢাকা, এটা যেদিন বলেছে সেই দিনই বিএনপি শেষ হয়ে গিয়েছে, সেদিনই বিএনপি ভারতের পক্ষে চলে এসেছে। মিলিটারি অফিসার বলেছে এই কথা। তো এর মানে হলো কি যে আপনার ভারতের সাথেও তাহলে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, আমরা তো সেটা এখনও জানি না, সে ঘটনা কি, কি হইলো, আসলে কি। তো এই জিনিসগুলি আমরা দেখলাম সেই শুরু থেকে এখন পর্যন্ত। তো দেখে একটা নির্বাচন হইল এবং সেই নির্বাচনের মধ্যে যদি নাকি মিনিমাম আপনাদের লজ্জাবোধ থাকতো বা সততাবোধ থাকতো, তাহলে নির্বাচন শুরু হওয়ার আগের থেকে দুই মাস ধরে যখন এই যে মানুষগুলোকে আপনার ই করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, ঘর থেকে বের হইতে পারবে না, ঘর থেকে বের হইলেই কিন্তু পা ভেঙে দেওয়া হবে, ভোট কেন্দ্রে ধানের শীষের লোক ছাড়া কাউকে যেতে দেওয়া হবে না, এই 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 হুমকিগুলো দিয়েছে না? এই হুমকি দেওয়ার পরে বিএনপি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তারেক রহমান দেশে যাওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কিছুই করা হয় নাই। তাহলে ঘটনাটা কি দাঁড়াইলো? ঘটনা দাঁড়াইল হইল আপনারা এরকম একটা নির্বাচন করেই ক্ষমতায় আসতে চেয়েছেন। সো এত ভাব মারার কিছু নাই তো, চুরি করে এসেছেন ক্ষমতায়, চুরি করে ক্ষমতায় দেখেন থাকেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে। যদি নাকি মনে করেন যে এই সামনের দেশ চালানোটা এত সহজ হবে, এত সুন্দর এক দেশ আপনাদের জন্য রেখে গেল এই বালের সরকার একটা, এটা মনে করার কোনো কারণ নেই। প্রতিটা পদে পদে টের পাবেন। আপনার যেই ভালোবাসার সাংবাদিকরা আপনাদের এখন আছে, সেই সাংবাদিকরাই বুঝাই দিবে, এরাই বুঝাই দিবে আপনাদেরকে কি জিনিস তারা।
তারা সেই হাসিনার পাচাটা কুকুরগুলো এখন ওইখানে বসে আছে, তারা এখন আপনাদের খুব বিপদে পড়ে তারপরে পাটা চাটছে। কয়দিন পরে পা দুইটা ধাপ করে সরাই দেওয়ার পরে বিচিতে ধরে টান দিবে, বলে গেলাম এটা। তো এই হচ্ছে নির্বাচনের সার্বিক অবস্থা। আপনাদের যদি আমি চ্যানেল টোয়েন্টি ফোরের ইয়েটা দেখাই, আপনারা দেখেছেন গণমাধ্যমের আজকের ভূমিকা। তারা প্রথম অবস্থায়, আমি সব শেষ ইয়েটা যখন করলাম, লাইভটা যখন করলাম, ধরেন তখন বাজে কয়টা, বাংলাদেশ সময় দুপুর বারোটা টারোটা বাজে। ওই সময়টাতে দেখেন তারা কি করলো, নিউজ করছে শুধু বিএনপি, শুধু বিএনপির বিএনপির বিএনপি। আরে আমি, আমার তো মানে মূল ইয়ে ছিল যে ইয়ের খবরটা জানা, যে চুয়াডাঙ্গার অবস্থাটা কি, যে চুয়াডাঙ্গায় কতজন পাশ, এই শরীফের বিরুদ্ধে যে দাঁড়িয়েছে মাসুদ পারভেজ রাসেল, তার কী অবস্থা। ওই ওনার আবার ওইখানে আমার কিছু সম্পৃক্ততা আছে, যেই কারণে আমার এটা নিয়ে খুব আগ্রহ ছিল। রাত বারোটার ভেতরে উনি রেজাল্ট পেয়েছেন। মানে এই রেজাল্ট পাওয়ার পরে সেই মাসুদ পারভেজ রাসেলের নিউজ হয়েছে হলো চ্যানেল টোয়েন্টি ফোরে এখন থেকে দুই ঘন্টা আগে। তারপরে ওইখানে ছাড়াও গত তিন ঘন্টার মধ্যে আপনি যদি নাকি রেজাল্টগুলো দেখেন, দেখেন এখন বেশিরভাগ জামাত যাচ্ছে। আপনাদের মনে আছে শুরুতে যখন তারা বিএনপির খবরগুলো সব দিচ্ছে, আমি আমার সব শেষ লাইভ যেটা করলাম, আমি আমার লাইভে এই নামগুলো বলে গিয়েছি না, এই যে রাহাত ভাইয়ের নাম নাম বলে গিয়েছি না, এই যে চুয়াডাঙ্গা দুইটা আসন, এই যে মুফতি আমির হামজা সহ কুষ্টিয়া তিনটা আসনের কথা, বাগেরহাট আসনের কথা, এগুলো বলে গিয়েছি না? সেই রেজাল্ট এখন আসছে। কেন আসছে? এখন কেন আসছে? এখন ওনাদের যেই মানে লিমিট যেটা ছিল সেই লিমিট পূরণ হয়ে গিয়েছে। টার্গেট পূরণ হয়ে যাওয়ার পরে এখন দে গড়পড়তা, এখন দে যা যা এখন যে যেমনি লবিং টবিং করে যার মতো করে পারছে সে সেটা নিচ্ছে। তো এখন আবার একদম না দিয়ে তো আর পারা যায় না, যে জায়গায় পারেই না ওই পোলিং এজেন্ট এজেন্ট যারা ছিল তারা কোনোভাবেই নাসর বান্দা হয়ে তারপরে দেখছে যে এটা ঝামেলা করা যাবে না, ওই জায়গাগুলোতে এখন আসন দিয়ে, আর এখন তো আসন এই কটা আসন তো দিতে হবেই, টু থার্ড হয়ে গিয়েছে, আর কি দরকার। এইভাবে নির্বাচনটাতে ই করা হয়েছে। তো এরপরে এখন সারা দেশের মানুষের ধরেন একটা ক্ষোভের জায়গা আছে। যেমন আমি নিজে ঢাকা শহরের অনেক জায়গায় অনেক অনিয়ম, সারাদিন বহু অনিয়ম হয়েছে, অনেক জায়গায় এজেন্টকে থাকতে দেওয়া হয়নি, অনেক জেলাতে পুরো মানে সব কেন্দ্র দখল করে তারা ই করেছে, কোনো টেলিভিশন পত্রিকা সেগুলো নিউজ করেনি। কিন্তু জামাত ইসলামও দলগতভাবে সেটার কোনো প্রতিবাদ সেরকম শক্তভাবে করে নাই এবং সেটাকে পাত্তাও দেয়নি। তো আমি মনে করেছি হয়তো জামাত ইসলাম যেহেতু তারা, তাদের তো নিশ্চয়ই লোকজন আছে, তারা নিশ্চয়ই যা ওই হিসাব রাখছে যে কোথায় কি হচ্ছে, যতটুকু সহনশীলভাবে তারা সেটা ই করছে। কিন্তু না, পরে দেখা গেল সেই ইয়েগুলোতে, যেমন আপনার ভোলাতে, ভোলাতে যে অধ্যক্ষ আপনার নজরুল ইসলাম, দেখেন তাকে মানে একদম জোর করে হারানো হয়েছে, তারপর অনেক ভোট পেয়েছে, খুব কাছাকাছি ব্যবধানে। আপনার এই যে ইয়েতে ভোলার আরেক আসনে ওই যে হাফিজ গিয়াসউদ্দিন আল মামুন, হাওয়া ভবন মামুনের যেই ভাই হাফিজ ইব্রাহিম, খুব কাছাকাছি ব্যবধানে সে জয়ী হয়েছে। কত মানুষ ভোট দিয়েছে ওইখানে। ত্রাসের রাজত্ব, মানুষকে ঘর থেকে বেরোতে দেয়। সকালবেলা গিয়ে গিয়ে আগের দিন রাতে গিয়ে গিয়ে বলে এসেছে যে যে পাড়ায় যে যে মানুষগুলি দাঁড়িপাল্লায় ভোট দিবে তারে ভোট দিবে না এরকম জানে, সবাই বাড়িতে গিয়ে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে। আপনাকে তো প্রতিবাদটা করতে হবে, আপনাকে তো জানাইতে হবে যে আমরা ভোটটা এই কারণে আমরা মেনে নিচ্ছি, কিন্তু মেনে নিলেও আপনারা এই এই অন্যায়গুলো করেছেন, এটা ভবিষ্যতে আমরা মানব না, কিংবা এটার কি চাই, একটু কথা তো বলতে হবে জামাতরে। কিন্তু জামাত সেটা বলে না, এটা জামাতের ব্যাপার, জামাত কি করবে। ধানের শীষের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে এবার, নৌকারে যেভাবে ঘৃণা করেছে, এবার ধানের শীষে দেড় বছরে মানুষ ওই ঘৃণা করেছে, করে আপনাদেরকে ভোট দিয়েছে। এই দেশের মানুষের দোষ দেওয়া লাভ নাই, আপনাদের ভোট দিয়েছে, আপনারা সেই ভোট গণনা করে সেই রেজাল্টটা আপনারা ঘরে আনতে পারেন, এটা আপনাদের ব্যর্থতা। তারপরেও মন্দের ভালো হইল, এই দেশের মানুষ ভালো আর মন্দের মাঝখানে যেই দেয়াল, সেটা তারা চিনতে শিখেছে। যারা কিনা ভাবসাব মাইরা এখন মনে করেন ইনমিন কইরা তারপরে পারফিউম টারফিউম মেরা সরকারি গাড়ি নিয়ে সংসদ মংসদে যাবে, ভাই পেটটার মধ্যে আপনার বাচ্চার পেটটার মধ্যে পাড়া দিলে ঘুষের টাকা, চুরির টাকা, পাবলিকের চুরির টাকা মিয়া আপনার ঘরে। আপনারা চুরি করে তারপরে এমপি হইছেন, চোরের মতো থাকবেন, ভাব মারার কিছু নাই। তো এই চোরেরা যে চোর, সেটাও বাংলাদেশের মানুষ দেখেছে, আপনাদেরকে দেখায় রাখলাম। একটু নিজের ছোট মনে হয় না যারা মনে করে বোধহয়, আমি আমার ইয়েতেও দেখলাম, আমার এই কি বলে ফেসবুকের লাস্ট যে পোস্ট ছিল সেখানে আমি দেখলাম অনেকে কমেন্ট করেছে, কিরে তুই কই হারাই গেলি কেন? এ বেটা আমি কি চুরি করছি? এ আমি চোর, আমার পেটে ঘুষের টাকা, আমার পাশে পেটের মধ্যে চুরির টাকা, তোর তোর বাচ্চাদের পেটের মধ্যে এখন সরকারি গমের টাকা যাবে, সরকারি চালের টাকা যাবে, ভিজিএফ কার্ডের টাকা যাবে, ফ্যামিলি কার্ডের টাকা যাবে তোর সন্তানদের পেটের মধ্যে, তোরা খাবি এগুলি। আমি কেন লজ্জা পাবো রে? আমার লজ্জা পাওয়ার কি আছে? আমার মানুষ ভোট দিয়েছে, তোরা চুরি করেছিস, ভিডিও আছে সব জায়গার। মনে করেন যে আপনারা এখন ওনারা বলতে পারে যে ভাই সব জায়গাতে হয় নাই, সব জায়গাতে হয় নাই, এটা আপনারা বলল আগে প্রতিটা আসনে হয়েছে, ইচ অ্যান্ড এভরি কনস্টিটিউয়েন্সি, কিন্তু যেটা হয়েছে কোনো জায়গায় কম হয়েছে, বেশি হয়েছে। এখন আপনি মনে করেন যেই যেই জায়গাগুলোতে আপনারা ইয়ে করলেন, দেখলেন, আপনার দল থেকে বলা হয়েছে যে এই জায়গায় আমরা চুরি করে জিতছি ভাই, এই জায়গায় চুরিটা একটু বেশি হয়ে গেছে, আরবার নির্বাচন করব, বলছেন নাকি এখন পর্যন্ত? এই যে দুই তিন মাস ধরে আপনার হুমকি দেওয়া হচ্ছে ভোট কেন্দ্রে যাইতে দিবে না, ভোট কেন্দ্রে গেলে হাত পা গুঁড়া করে দিবে, তাদের বলা হয়েছে নাকি এই তোমার এই দিব না, নির্বাচন করতে দিব না? এই চুয়াডাঙ্গার কালকের দিনের ঘটনা, ভোট চলাকালীন সময়, আমার আমার এই আমার পেজে যায়েন ভাই, সব আছে এখানে। চুয়াডাঙ্গার প্রার্থীর ভাই শরীফুজ্জামান শরীফের ভাই টরিক, সে এক ভোটারে বলছে কয় তোরা ভোট টোট দিতে যাবি না, ভোট দিতে যাইতে দেবে না। কয় তোরা দাঁড়িপাল্লায় ভোট দিবি জানি, তোরা ভোট দিয়ে যাবি না। আর শোন, ভোট দিতে যেও লাভ নেই, কারণ হচ্ছে গিয়ে ওই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে ওইটা ধানের শীষে কিন্তু পাশ করবে। হাসিনা ঠিক যেমনি চুরি করতো তোরা ওইভাবেই চুরি করছিস। তো তোদের সাথে আর হাসিনার সাথে পার্থক্য কি? তোরা না কয়দিন আগে বলতি যে ভোটের অধিকার ফিরায় দিব, তো এইটার নাম ভোটের অধিকার ফিরায় দেওয়া? যে হাসিনা যেমনি চুরি করতো সেমনি যদি করিস, দেশটারে চালা। আমরা চাই, আল্লাহর কাছে দোয়া করি, এ একমাত্র যারে কিছু বলি নাই এখনো পর্যন্ত সেটা হলো তারেক রহমান। তারেক রহমানের প্রতি আমাদের, আমার দুই দিন আগের ভিডিওতে বলেছি যে ওনার প্রতি একটা প্রত্যাশা এই দেশের মানুষের এখনও আছে। উনি দেশ কেমন চালাবেন আমরা জানি না, আশা করি উনি ভালো কিছু করবেন, অন্তত ভারতের ওই ফাঁদ থেকে তিনি বের হয়ে আসবেন। দুর্নীতি তারেক রহমান আপনি নিজে চাইলেও ঠেকাইতে পারবেন, ওইটা আপনার সম্ভব না, কারণ আপনার দলের মোটামুটি সবই চোর। সবসময় বিশ্বাস করি জামাত ইসলামকে যদি আল্লাহ সুযোগ দেয়, জামাত ইসলাম এই দেশে ক্ষমতায় আসবে এবং যেদিন ক্ষমতায় আসবে সেদিন এই দেশের চেহারা পাল্টে যাবে। এবং সেইটা বাংলাদেশের মানুষ এইবারই চেয়েছিল, হইতে দেওয়া হয় নাই। সময় আছে, সামনে হবে, না হইলেও সমস্যা নাই। যদি দশ হাজার বছর না হয় সমস্যা নাই তো। আমি কি মানে আমার চোখের সামনে আমি মানে জল জল করে আমার যদি আপনি দাঁড় দাঁড়িপাল্লার ধানের শীষ দাঁড় করায় দেন, হয়তো এখন যেভাবে বলি এভাবে বলতাম না, আমি জীবনে ভোট দিতাম নাকি দাঁড়ি ধানের শীষের। আমি মানে দুইটারে যদি আপনি এক জায়গায় আমারে বলেন যে দুইটার কারে ভোট দিবা, আমি দিব। কারণ গত দেড় বছরে তো আমরা দেখলাম আপনাদের প্রতি যে ভালোবাসা ছিল এই দেড় বছরে আপনারা এত তাড়াতাড়ি যে অমানুষ হয়ে যাবেন, চান্দাবাজ হয়ে যাবেন, এটা তো বুঝতে পারি নাই ভাই।